সম্প্রতি পাকিস্তানের সঙ্গে কৌশলগত এবং পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। এবার কি তবে ভারত ও পাকিস্তানের যুদ্ধ হলে সৌদি আরব থাকবে পাকিস্তানের পাশে, নাকি এই চুক্তির পেছনে রয়েছে অন্য কোনো খেলা? বর্তমানে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট কি বলছে আসুন দেখে নেওয়া যাক। সম্প্রতি পাকিস্তানের সাথে একটি চুক্তি স্বাক্ষর করলো সৌদি আরব। সেই চুক্তি অনুযায়ী বিরোধী দেশের আক্রমণকে প্রতিরোধ করতে একে অপরের পাশে থাকবে এই দুটো দেশ। তবে এই মুহূর্তে কেন এই চুক্তি, বিশ্ব রাজনীতিতে এর কি প্রভাব পড়তে চলেছে তা বিস্তারিতভাবে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এই বিষয়টিকে বিশ্লেষণ করে বোঝার আগে আমাদেরকে দেখতে হবে বর্তমানে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে ঠিক কি চলছে। কদিন আগেই আমরা দেখলাম ইসরায়েল হামাসের ওপর প্রতিশোধ নিতে কাতারে বিস্ফোরণ ঘটালো এবং কাতারে থাকা আমেরিকান আর্মি ফোর্স তার ডিফেন্সই করতে পারল না। এর ফলে সারা বিশ্বের কাছে আমেরিকা বিশ্বাসযোগ্যতা হারালো। এরই মধ্যে এবার পাকিস্তানের সঙ্গে আরবের এই ডিল কি ইসলামিক ন্যাটোকে স্ট্রং করে তুলছে? ভারতের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক যথেষ্ট বন্ধুত্বপূর্ণ। দুই পরস্পর শত্রুর সঙ্গে বন্ধুত্ব রেখে কি এবার নির্ঝঞ্ঝটে এগোতে পারবে সৌদি আরব, নাকি পাক চুক্তির পর কোনো এক পক্ষকে সমর্থন করা সৌদি আরবের জন্য বাধ্যতামূলক হয়ে পড়ল? আন্তর্জাতিক রাজনৈতিক মহলে তা নিয়ে চলছে তুমুল চর্চা। এই চুক্তির শর্ত অনুযায়ী পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে কোনো একটা দেশ যদি অন্য কোনো দেশের আগ্রাসনের শিকার হয়, তবে তা উভয় দেশের উপরেই আঘাত হিসেবে দেখা হবে। এর ফলে অনেকেই মনে করছেন এই চুক্তি বোধহয় ভারতের চিন্তা বাড়িয়ে দিল। পেহেলগাঁও জঙ্গি হামলার জবাব অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে দিয়েছিল ভারত। ভবিষ্যতে তেমন পরিস্থিতি আবার তৈরি হলে কি এবার সৌদি আরবকেও পাশে পাবে পাকিস্তান? ভারত পাক যুদ্ধ আবার বাঁধলে সৌদি থেকেও পাকিস্তানের সমর্থনে উড়ে আসবে যুদ্ধ বিমান। প্রাথমিকভাবে চুক্তির শর্ত শুনে তেমনটা মনে হলেও অধিকাংশ বিশেষজ্ঞদের মতে ভারতের সঙ্গে এত সহজে বিবাদ জড়াতে চাইবে না সৌদি আরব। অনেকের মতে পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে আসলে ইসরায়েলকে কড়া বার্তা দিতে চাইলেও সৌদি আরব। পশ্চিম এশিয়ার দেশগুলির মধ্যে একমাত্র ইসরায়েল পরমাণু অস্ত্রের অধিকারী। পরমাণু অস্ত্রধর পাকিস্তানকে চুক্তিতে বেঁধে নিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তাই শক্তি বাড়ল সৌদি আরবের, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। ইসরায়েলের দীর্ঘদিন ধরে পশ্চিম এশিয়ার যুদ্ধে রত প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে তাদের যুদ্ধ চলছে। কিছুদিন আগেই মধ্যস্থতাকারী দেশ কাতারের রাজধানী দোহায় তারা হামলা চালিয়েছে। হামাস নেতাদের নিশানা করা হয়েছিল এই হামলায়। আরব দেশগুলি ইসরায়েলের এই আগ্রাসন একেবারেই ভালো চোখে দেখেনি। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক অনেক দিনের, দুটিই মুসলিম প্রধান দেশ। সৌদি আরবে সেনা মোতায়েন করে রাখা আছে পাকিস্তানে।
অন্তত 1,500 থেকে 2,000 পাকিস্তানি সেনা সৌদি আরবের রয়েছে। তারা সৌদি আরবের বাহিনীকে প্রযুক্তিগত এবং অন্যান্য সাহায্য করেও থাকে। পাকিস্তানকে এর বদলে আবার নিয়মিত ফান্ডও দেয় সৌদি আরব। অনেক বাংলাদেশি নিউজ চ্যানেলগুলোতে আবার দেখানো হচ্ছে যে ভারত নাকি এবার চাপে পড়ে গেছে। এবার যদি বলি, ভারত নিজের রাস্তা ক্লিয়ার রাখতেই বিষয়টাকেই ব্যবহার করেই একটা বড় গেম প্ল্যান নিয়ে এগোচ্ছে, যেটা লং টার্ম স্ট্র্যাটেজি বলেই অনেকে মনে করছে। আমাদের পুরনো ইতিহাসে যদি একটু ফিরে গিয়ে দেখেন, আগে ভারতবর্ষ সহ বিভিন্ন দেশগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করে সাম্রাজ্য গড়ে তুলে অর্থ ও সম্পদ লুটপাট করে একটা সময় ফুলে ফেপে উঠেছিল ইউরোপ। এরপর যখন ফ্রান্সের সঙ্গে ইউরোপের দীর্ঘদিন প্রতিদ্বন্দ্বিতা থাকার পর যখন আমেরিকা ক্ষমতায় চলে এলো, তখন এদের দাপট ধীরে ধীরে কমে গেল। ঠিক এরকমই আস্তে আস্তে এবার চীন আমেরিকার জায়গা নিতে শুরু করবে। এরপর যখন ফ্রান্সের সঙ্গে ইউরোপের দীর্ঘদিন প্রতিদ্বন্দ্বিতা থাকার পর যখন আমেরিকা ক্ষমতায় চলে এলো, তখন এদের দাপট ধীরে ধীরে কমে গেল। ঠিক এরকমই আস্তে আস্তে এবার যখন চীন আমেরিকার জায়গা নিতে শুরু করবে, তখন ভারতও বিশ্বগুরু হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে থাকবে। তখন আবার ভারতের মূল প্রতিদ্বন্দ্বী হবে চীন, আর ওদিকে ইসলামিক ন্যাটোকে ট্যাকেল করবে ইসরায়েল। ভারতকে আর ওদিকে মাথা ঘামাতেই হবে না। পাকিস্তান কিংবা বাংলাদেশের মতো চুনোপুটি ইসলামিক দেশগুলো তখন নিজেদেরকে বাঁচাতে ইসরায়েলের সঙ্গে লড়বে, আর ওদিকে ভারত বিশ্বগুরু হওয়ার দৌড়ে আরামসে দৌড়াবে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।